নববর্ষের সকালবেলায় আমি আমার বাড়ির ছাদ থেকে দেখছিলাম কেমন সুন্দর এক গ্রামের পরিবেশ। শুভ নববর্ষ সকলকে। নববর্ষের দিন দুপুরবেলা আমরা ছোট্ট করে বাড়ির সবাই মিলে বাবা আর কাকুর জন্মদিন সেলিব্রেট করেছি। তারই একটা ছোট মুহূর্ত সবার সাথে শেয়ার করলাম।
হয়েছে কে জানে?
আজকে তো ভালো হয়েছে, আমার বেলায় নিয়ে গিয়ে।
বাবা,
বিকেলবেলা আমরা মাঠের পথ দিয়ে একটু হাটের দিকে যাচ্ছিলাম। সেখানে একটা ইস্কন মন্দির আছে, তো ওখানে সন্ধ্যা আরতি চলছিল, তো ওখানে কিছুক্ষণের জন্য গিয়েছিলাম। বেশ সুন্দর একটা পরিবেশ, খুবই ভালো লাগছিল। আমরা চারজনে গিয়েছিলাম, তারই একটা মুহূর্ত শেয়ার করেছি। খুবই আনন্দ করে আজকে সবাই মিলে নববর্ষটা পালন করলাম। একটাই কামনা রইল ভগবানের কাছে, সবার জীবন সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠুক, সবাই ভালো থাকুক।